তুমি একটা স্বাভাবিক সেন্সে চিন্তা করে দেখো, তুমি ট্যাপ ট্যাপ করলা বা মাইনিং করলা, যেটাই করলা আর কি, তো এইটা থেকে তাদের কিভাবে লাভ হইতে পারে? এটা জাস্ট একটা সিস্টেমেটিক্যালি সময়ের পর সময় মানুষকে একটা প্রজেক্টে ধরে রাখার একটা প্রসেস। তোমরা যারা এই মাইনিং প্রজেক্টগুলোতে কাজ করো তাদের মাথায় অবশ্যই এটা আসার কথা যে এই মাইনিং প্রজেক্টগুলো আসলে আমাদেরকে টাকা কোথা থেকে দিতেছে আর আমাদেরকে টাকা দিয়ে তাদের লাভটা কি হইতেছে, এই মাইনিং প্রজেক্টগুলোর মূল উদ্দেশ্যটা কি, সেটা যদি জানার তোমার আগ্রহ থাকে তো আজকের ভিডিওটা তোমার জন্য। এই প্রজেক্টগুলোর উদ্দেশ্য জানতে হলে আসলে তোমাকে আগে এই প্রজেক্টগুলোর পুরাতন হিস্টোরি সম্পর্কে জানতে হবে। ইন দুই হাজার তেরো আগস্ট চোদ্দ তারিখে প্রথম টেলিগ্রাম রিলিজ হয়। এটার ক্রিয়েটর হলো রাশিয়ান একজন পাভেল দুরভ, আরেকজন হলো নিকোলাই দুরভ। তুমি যদি প্লে স্টোরে যাও তাহলে দেখতে পারবা, ওইখানে সার্চ করলে তাদের ওয়ান বিলিয়ন প্লাসের মতো ডাউনলোডার আছে। এদের মোস্ট ইউজার হলো ইন্ডিয়ান, প্রায় একশো চার মিলিয়নের মতো। প্রথমে দুই হাজার চব্বিশের শুরুর দিকে নোট কয়েন দিয়ে শুরু হয়, আর এই নোট কয়েন মানুষকে মোটামুটি অনেক ভালো একটা প্রফিট গেইন করে। তারপর আসে ডগস কয়েন, আর ওই ডগস কয়েন থেকেও মানুষ ভালো একটা প্রফিট গেইন করে। DOGS mining creator Pavel Durov একজন রাশিয়ান। আবার এরপর তুমি যদি দেখো তাহলে এরপর আসে হলো হ্যামস্টার কমব্যাট, আর এখান থেকেও মানুষ ভালো একটা প্রফিট গেইন করে, কিন্তু গত যেগুলো ছিল ওইগুলোর থেকে তুলনামূলক একটু কম। এমনকি আমি নিজেও ওইখান থেকে প্রায় এক হাজার টাকার মতো গেইন করছি। আর তুমি যদি গুগলে সার্চ করো তাহলে তুমি এই হ্যামস্টার কমব্যাটের যে ক্রিয়েটর তাকে দেখতে পারবা, এডওয়ার্ড, উনিও একজন রাশিয়ান। এই যে সবগুলো ক্রিয়েটর রাশিয়ান, আর এই রাশিয়ান কথাটা তুমি মনে রাখো। এই যে বললাম না রাশিয়ান, এদের বিপক্ষে আবার অন্যতম একটি শক্তিশালী রাষ্ট্র ইউনাইটেড স্টেট। এরা আবার করছে কি, আঠারোশো বাষট্টি সালে ডলার আবিষ্কার করে আর এটা ওয়ার্ল্ড ওয়াইড প্রচার করে। তুমি যদি টাকাকে একটা স্বাভাবিক সেন্সে দেখো তাহলে এটা আসলে একটা কাগজ, কিন্তু এটাকে একটা ভ্যালু প্রোভাইড করা হয়েছে। আর ঠিক তেমনি একটা কাগজকে ডলার নামকরণ করা হয় আর ওইটাকে ভ্যালু প্রোভাইড করা হয়, পরে তা ওয়ার্ল্ড ওয়াইড প্রচার করা হয়। এখন তারা জাস্ট একটা কাগজের মাধ্যমে ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন দেশের বিভিন্ন সম্পদ হাতায় নিতেছে। আচ্ছা যাই হোক, এটা অনেক একটা হিস্টোরি, এটা নিয়ে পরে কথা বলবো। এখন আসি রাশিয়ার ব্যাপারটায়। সবথেকে বড় এবং পাওয়ারফুল কান্ট্রি হলো রাশিয়া, আর এদের কাছে সবচেয়ে বেশি অ্যাটম ওয়েপন আছে। এক কথায় তাদের কাছে যে ক্ষমতা আছে তা আমেরিকানদের থেকে কোনো অংশে কম হয়, যার কারণে তারা চায় না ইউএসের তৈরি কোনো অর্থনৈতিক সিস্টেমের সাথে জড়াইতে। তাছাড়াও দুইটা দেশের মাঝখানে অন্যান্য বিভিন্ন বিষয়ে দ্বন্দ্বযুদ্ধ লেগেই থাকে। এত কিছু মাথায় রেখে রাশিয়া এটা চিন্তা করতে পারে যে তারা আমেরিকান এই ওয়ার্ল্ড ওয়াইড ডলার সিস্টেমকে ব্রেক করে তাদের নিজেদের কোনো অর্থনৈতিক সিস্টেম চালু করা। আর ওই যে আমি বললাম এই প্রজেক্টগুলো হলো রাশিয়ান পার্সনদের, আর এরা হয়তো ক্রিপ্টো কয়েনগুলো বাস্তবায়নে কাজ করতেছে। এখন না হোক সামনে এমনও হতে পারে এই ক্রিপ্টো কয়েন দ্বারাই তারা ইউএস ডলারের মতো পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা সিস্টেম তৈরি করতে পারে। আর আমার মনে হয় অলরেডি তারা পঞ্চাশ পার্সেন্টের মতো সফল হয়েও গেছে। এখন তোমরা বলবা যে এটা কিভাবে হইলো? আসলে একবার তুমি চিন্তা করে দেখো, এই যে আমরা যারা মাইনিংয়ে কাজ করি আমাদেরকে দিয়ে এই যে এত YouTube subscription, X account follow, এটা ফলো ওইটা ফলো, এত কিছু করাই না হইতাছে। ইউটিউব, এক্স অ্যাকাউন্ট বিভিন্ন জায়গায় মানুষকে কাজ করায় ওই টাকা দিয়েই মানুষকে পেমেন্ট করে দিতেছে, আর বদলে ফ্রি ফ্রি তারা নিজেদের ক্রিপ্টো কয়েনের পাবলিসিটি বাড়ায় নিতেছে। আর এখন পর্যন্ত তারা যে পরিমাণ হাইপ ক্রিয়েট করছে আমি তাতে মনে করি যে তারা চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের মতো ডান। তো এখন আমাদের যেটা করণীয় সেটা হলো ফরেন কান্ট্রিগুলোতে আসলে স্পন্সর করতে গেলে তাদের মোটা একটা অ্যামাউন্টের ডলার গুনতে হয়, যার কারণে তারা কি করলো, এই মাইনিং নামের একটা সিস্টেম চালু করলো। আর এইখানে তারা মানুষদেরকে নিয়ে কাজ করে নিতেছে, এতে তারা ফ্রি ফ্রি নিজেদের স্পন্সর করে নিতেছে, পাশাপাশি তাদের পাবলিসিটি ক্রিয়েট করে নিতেছে। আর মানুষ এদের ফাঁদে যেভাবে পাড়া দিল, তুমি যদি গুগলে বা কোনো জায়গায় সার্চ করো তাহলে দেখতে পারবা যে এই মাইনিং প্রজেক্টগুলোর বেশিরভাগ ইউজার হল ইন্ডিয়ান, বাংলাদেশি, নাইজেরিয়ান। যে দেশে আসলে বেকারত্বের হার বেশি সেই দেশের ওয়ার্কাররা এই প্ল্যাটফর্মে আসলে বেশি ইনভলভ। তুমি আমাদের দেশের কথা ভাবো, দেখো মানুষ এই যে এত এত স্টাডি করার পরও কোনো চাকরি বাকরি পাইতেছে না, চাকরি বাকরির বাজারে প্রচুর হয়রানি, যার কারণে দেখা যায় যে অনলাইনের দিকে মানুষের একটু ঝুঁকি বেশি। আর এরকম একটা টাইমে যদি অনলাইনে এরকম একটা প্ল্যাটফর্ম আসে যেখান থেকে ঘরে বসেই কিছু হলেও টাকা ইনকাম করা যায়, তো এই দিকে মানুষের ঝুঁকি একটু থাকবে, এটা স্বাভাবিক। ধরো তুমি বেকার, তুমি সারাদিনই ফ্রি থাকো, কোনো কাজ নেই, তো সেই ক্ষেত্রে তুমি যদি এরকম একটা প্ল্যাটফর্ম পাও তাহলে অবশ্যই তুমিও এখানে কাজ করবা। তুমি এটা ভাববা যে আমি তো সারাদিন এমনি ফ্রি থাকি, এর মাঝখানে যদি কিছু টাকাও সারাদিনে ইনকাম করা যায় তো ওটাই অনেক লাভ। তো আর এই জিনিসটার ফায়দাই তারা নিতেছে। আর এখন যেটা বলবো সেটা হলো এই প্রজেক্টগুলো আসলে কাদের জন্য আর এই প্রজেক্টগুলোর কি আদৌ কোনো ফিউচার আছে কিনা, তো সেই ব্যাপারে কথা বলবো। তুমি যদি আমাকে পার্সোনালি বলো যে এই প্রজেক্টগুলোর আসলে কোনো ফিউচার আছে কিনা, আমি তোমাকে এক কথায় বলবো যে আসলে নাই। উদাহরণস্বরূপ আমি তোমাদেরকে বলতে পারি যে তোমরা যারা প্রথম দিকে এই মাইনিং প্রজেক্টগুলোতে কাজ করতেছো প্রথম দিক থেকে, তারা জানো যে নোট কয়েন পরে ডগস এরা ভালো একটা প্রফিট দেয়, কিন্তু তারপরে যেই মাইনিং প্রজেক্টগুলো আসতেছে এগুলা এয়ারড্রপ দেওয়ার নাম করে দেখা যায় যে তিরিশ পার্সেন্ট লোককে ওইখান থেকে এয়ারড্রপ দেয় না, আর যাদেরকে দেয় তারা দুই থেকে দশ ডলারের মধ্যে সীমাবদ্ধ একটা টাকা আর্ন করতে পারে। আর তুমি একটা জিনিস ভাবো, তুমি একটা প্রজেক্টে দুই থেকে তিন মাস কাজ করলা আর ওইখান থেকে দুই থেকে মাত্র দশ ডলারের মতো ইনকাম করলা, আর এইটা কিভাবে তোমার কেরিয়ারের জন্য কাজে আসতে পারে বা এটা তোমার কিভাবে কেরিয়ার হতে পারে। আর সামনে যে প্রজেক্টগুলো আসবে ওইগুলা কোনোটাই নোটস আর ডক্সের মতো এরকম পেমেন্ট করবো না, আমি তোমার গ্যারান্টি দিয়ে বললাম, কারণ তারা যা কাজ হাসিল করার তা করে নিছে, এখন তারা ওই অ্যামাউন্টের টাকাটা আর মানুষের মাঝখানে ডোনেট করবো না। এখন সর্বশেষে আমি তোমাকে যেটা বলতে পারি, তোমার লাইফ তোমার নিজের, আমি জাস্ট তোমাকে শুধু অ্যাডভাইস দিতে পারি। তুমি যদি একেবারেই বেকার হয়ে থাকো তাহলে এই প্রজেক্টগুলোতে কাজ করতে পারো, আদারওয়াইজ অনেক ইম্পর্টেন্ট কাজ ফালায় রেখে এই প্রজেক্টে কাজ করার কোনো প্রয়োজন নাই। অনেক ইম্পর্টেন্ট কাজ বলতে যেমন তুমি যদি মুসলিম হয়ে থাকো, তোমাকে আর আমাকে আল্লাহ পাক যে কারণে দুনিয়াতে পাঠাইছে ওই কাজগুলো আমরা করতে পারি। আর সবসময় একটা জিনিস মনে রাখবা, যেই কাজ কাজের মাধ্যমে তুমি পার্মানেন্টলি পেমেন্ট পাবা ওই কাজের দিকে তুমি বেশি ঝুঁকবা। আশা করি এই ভিডিওটা তোমার জন্য একটু হলেও ইনফরমেটিভ ছিল। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।